Hello guys, back to my YouTube channel. আজ আমরা চলে এসেছি ফতেপুরে গোষ্ঠের মেলায়। আমার গোষ্ঠ ঠাকুর সভা ছিল, তো আমি মাথায় করে গোপালকে নিয়ে যাচ্ছি গোষ্ঠের মেলায় মন্দিরেতে। আমার বাড়ির সকল মানুষ এসেছে মেলাতে। তো দেখো তোমরা কত ভিড়। দেখো তোমরা কত গোপাল ঠাকুর, কত গোপাল আর কত মানুষ এখানে জমায়েত হয়েছে, তোমরা নিজেরাই দেখো। এই ফতেপুরে এই গোষ্ঠর মেলায় প্রচুর ভিড় হয়, প্রতি বছর প্রচুর ভিড় হয়।